আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার খুব প্রিয় একটা খাবারের রেসিপি শেয়ার করব। আলুর দম, এই নামটা হচ্ছে আমার কাছে খুব আবেগের একটা জায়গা। আর এই আলুর দমটা আমি কীভাবে তৈরি করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি কয়েকটি নতুন আলু ছোট সাইজের ছিলকা তুলে নিয়েছি, তুলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কাঁটা চামচের সাহায্যে আমি একটু একটু করে একটু ছিদ্র করে নিচ্ছি, যেন রান্না হওয়ার সময় ভিতর থেকে লবণ বা মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এমনভাবে আমি সবগুলো আলুকে একটু কেচে নিয়েছি কাঁটা চামচের সাহায্যে। এবারে একটু হালকা লবণ মাখিয়ে নেব। একটা প্যানে আমি সাদা তেল নিয়েছি আর তার মধ্যে এবার আলুগুলোকে ভেজে নেব সোনালি রং আসা অবধি। আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নেব, আর এই উল্টে পাল্টার কাজটা কিন্তু বারবার করতে হবে, আর নয়তো এক পাশ থেকে পুড়ে যাবে। দেখতে পাচ্ছেন কিছুটা সোনালি রং চলে এসেছে। এই পর্যায়ে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে। অবশিষ্ট তেলের মধ্যে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমি একটা টমেটো একটু ব্লেন্ড করে নিয়েছি আর এই টমেটোর পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এবারে একটু ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে স্বাদ মতো লবণ দেব। আমি যেহেতু আলুটা ভাজার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী চেক করে লবণ দিব। দিয়েছি এক চা চামচ হলুদ মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়েছি আধা চা চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি আধা চা চামচ। এবারে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুর সাথে মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে দিচ্ছি।
পানি ব্যবহার করছি আমি এক কাপ, কারণ আলুটা যখন ভেজেছিলাম তখনই কিন্তু এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার বাকিটা সেদ্ধ হবে এই এক কাপ পানিতে। আমি ঢেকে রান্না করব পাঁচ থেকে সাত মিনিট, আর এর মধ্যে দুই তিনবার আমি নেড়ে চেড়ে আলুটাকে রান্না করে নিব। অল্প কিছু পানি আছে, এটাও আমি নেড়ে চেড়ে শুকিয়ে নেব। অনবরত নেড়ে নেড়ে আমি কিন্তু অবশিষ্ট পানিগুলো শুকিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি এক প্যাকেট স্বাদে ম্যাজিক মশলা, আর দিচ্ছি কিছুটা টালা জিরার গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে আমার পছন্দ অনুযায়ী আমি দিয়েছি। একেবারে কিন্তু রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। আমি ফ্লেভারটা আরও ভালো আসার জন্য এক চা চামচ পরিমাণ ঘি দিয়েছি, আর ঘি ঘি দিয়ে নেড়ে চেড়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমাদের কিন্তু আলুর দম রেসিপি হয়ে গেছে, একদম কষা আলুর দম। ঝাল ঝাল এই কষা আলুর দমটা কিন্তু আপনারাও বাড়িতে সহজে তৈরি করে খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।